আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা হচ্ছে বেকারি যে প্রোডাক্টগুলো বানান অথবা হচ্ছে কেক আইটেম, পুডিং আইটেম বানানোর জন্য যে জিনিসপত্রগুলো লাগে, তো এই দোকানে কিন্তু ওই ধরনের সব ধরনের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, দেখতেই পাচ্ছেন এ ধরনের অনেক দোকান রয়েছে। তো আপনারা যারা এইসব প্রোডাক্ট বানানোর জন্য এই জিনিসপত্রগুলো খুঁজতেছেন, পাচ্ছেন না, তারা কিন্তু সরাসরি চকবাজারের, ভাই লোকেশনটা একটু বলেন
আমাদের লোকেশন হলো জেল পুরাতন কেন্দ্রীয় কারাগারের সোজা বরাবর আসলে বেগম বাজারের শাহী মসজিদের সামনে।
একদম। আচ্ছা, তো আপনাদের দোকানের কি নাম আছে?
আমাদের দোকানের নাম রিয়াজ মেটাল।
আচ্ছা, লোকেশনটা আবার একটু বলে দেন।
লোকেশনটা বেগম বাজার, পুরাতন কেন্দ্রীয় কারাগারের সোজা বরাবর আসলেই বেগম বাজার শাহী মসজিদের পাশে।
আচ্ছা, আর যদি কেউ চকবাজারের ভিতর থেকে আসে তাহলে বেগম বাজারের শুরু থেকে একদম পূর্ব দিকে চলে আসলেই এখানে আপনাদের দোকানটা পেয়ে যাবে।
বেগম বাজার, হ্যাঁ, শুরু দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে বেকারির যত সব আইটেম, ব্রেড মোল্ড, কেকের mould, cookies cutter, oven tray, সব ধরনের নজেল, পিজার আইটেম, পিজার কাটার, বিস্কিট কাটার, সব আইটেমই আছে।
বিভিন্ন ধরনের নজেল। আচ্ছা, এখানে কিন্তু তারা এই যে নিজেদের হাতে এই প্রোডাক্টগুলো বানায়, এই যে আঙ্কেল বানাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে কিন্তু এরা সব ধরনের প্রোডাক্ট হচ্ছে নিজেদের হাতে তৈরি করে। সরাসরি চকবাজার থেকে আপনারা যারা পাইকারি নিতে চান আর যারা খুচরা নিতে চান তারা সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে হচ্ছে ভাই আপনাদের দোকানের কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে কিন্তু ভাইয়ের দোকানের কার্ড দেওয়া আছে। এখানে কার্ডের উপরে আপনাদের দোকানের নাম, লোকেশন এবং নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আপনারা কিন্তু দোকানে চলে আসতে পারেন। তো আপনাদের হচ্ছে কিছু প্রোডাক্টের প্রোডাক্ট দেখাবো আর এই পাইকারি দামটা মানে ওনারা যেভাবে বিক্রি করে এই দামটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভাই প্রথমে
এই যে যেমন আমাদের এটা,
হ্যাঁ এখান থেকেই বলেন।
এটা হলো এক পাউন্ড প্লেন কেক, এক পাউন্ড প্লেন কেক, এটার দাম ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা
কারণ আমাদের হলো ইয়া ফ্যাক্টরির প্রোডাক্ট, বাসা বাড়ির জন্য না। আর বাসা বাড়ির জন্য নিলে এগুলো কোনোদিনও নষ্ট হবে না। এটা হাফ প্লেন কেক মোল্ড, এটার দাম চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, আমাদের এগুলো সব হাই কোয়ালিটির এক নম্বর এক নম্বর শিটের।
নিজেদের হাতে আপনারা নিজের।
যেমন এই যে এই যে শিটের তাপ পার্থক্য, এটা আমি ঘষতেছি, কালা হচ্ছে, কোনো কালি উঠতেছে না। আবার আরেকটা দেখাই, ওটা কালি উঠবে। এই যে এটা, এই দেখেন, এটা এভাবে ঘষলে যে কালি উঠবে।
আচ্ছা, প্রোডাক্টের কিন্তু হেরফের আছে এই যে।
এটা হলো দুই নম্বর শিট, এটা এক নম্বর জাপানি শিট।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো যেগুলো কালি ওঠে এগুলো কত টাকা করে পার পিস?
এগুলো অনেক কম দামে। এগুলো যদি এটা দিয়ে নেন, এটার দাম পড়বে তিরিশ টাকা, অর্ধেক হয়ে যাবে। এটার দাম হবে বিশ টাকা।
আচ্ছা, এরকমের এখানে কিন্তু। তারপর আপনারা এই যেগুলো বানাচ্ছেন এগুলো কি আছে?
এটা হলো ব্রেড মোল্ড, এই যে বড় সাইজের আছে, স্যান্ডউইচের ব্রেড মোল্ড।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা এইভাবেও নেই, অনেকে অ্যাটাচ করে নেয়।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে এগুলো?
এগুলো ছোট আছে। এটার দাম এটার দাম দুইশো, আর ওটার দাম তিনশো খুচরা, খুচরা।
পার পিসটা একটু দামটা বলে দিন। বড়টার দাম তিনশো খুচরা।
আর যারা বেশি নিবে ওটা আমাদের মূলামূলি করা হয়,
তাদের সাথে আপনারা হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন
হ্যাঁ কথা বলা হয়। আর এইভাবে নিতে চাইলে এইভাবে নিতে পারে সেট করে।
সেট করে। এগুলো কত করে আছে?
এগুলো চারশো টাকা সেট।
তিন পিস আছে চারশো টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এই যে বড় এগুলো কি আছে?
কোনগুলো? এগুলো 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 ওইটাই বেল সেট করা।
হ্যাঁ,
এই যেমন এটা এটা সেট করা, ওইরকমই বড়গুলো সেট করা।
এটা কিন্তু আরেকটু বড়। আচ্ছা, এভাবে সেট করে রাখা আছে।
হুম, আরও আছে, আমরা অ্যালুমিনিয়ামের মোল্ডও বানাই। এই যে এগুলো বড় বড় হোটেলে ইউজ করে, hotel Pan Pacific, Radisson, Red Chicken, তারপর কোফার্স, এগুলোতে এগুলো ইউজ করে অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা, এগুলো কত করে পার পিস রাখবেন?
এগুলো পার পিসের দাম সাতশো টাকা করে, পাতলা নিলে ছয়শো, আরো পাতলা নিলে পাঁচশো।
আচ্ছা,
কাস্টমার যেভাবে চাইবে আমরা ওইভাবে বানায় দিব।
কেউ যদি হচ্ছে কাস্টমাইজ কাস্টমাইজ করে নিতে চায় আপনারা সেটাও দিতে পারবেন।
হ্যাঁ, আমরা যে কোনো সাইজের বানাই।
তারপরে এগুলো কি আছে? এগুলো কত করে কিরকমের বিক্রি করেন?
দেখাচ্ছি একটা মিনিট।
আঙ্কেল এটা কি বানাচ্ছেন? Bread mold.
এটা ব্যাগ ব্যাগ রুটি আছে না, ব্যাগ রুটি যেটা ওই যে হাফ করে বিক্রি করে, ওইটা এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এইগুলোতে বানায়।
হ্যাঁ, আর এই যে এগুলো, এই যে এটাও অ্যালুমিনিয়ামের, এটাও অ্যালুমিনিয়ামের,
হ্যাঁ,
আর এটা হলো শিটের।
আচ্ছা, এগুলো কি সাইজ আছে?
এগুলো ছয় সাত আট নয় দশ এগুলো সাইজ হয়।
হ্যাঁ, পার পিসটা একটু বলে দেন।
এগুলো এক একটা এক এক সাইজের, যেমন ছয় ইঞ্চি একশো টাকা, সাত ইঞ্চি একশো পঞ্চাশ, মানে তারপর থেকে পঞ্চাশ টাকা করে বাড়তে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলো হলো বেকারির ট্রে, এটা হলো ওভেন ট্রে, ঠিক আছে।
হ্যাঁ, এই সাইজটা একটু বলেন কত?
এটার সাইজ হলো যে ইয়া আঠাইশ, না না আঠারো চব্বিশ আর এক ইঞ্চি।
আচ্ছা, প্রাইস কত?
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে
আর এটা হলো অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়ামের। এগুলো এগুলো বিভিন্ন রকমের সাইজ হয়, আপনি যে সাইজ বলবেন আমরা বানিয়ে দেবো।
সাইজটা আর প্রাইসটা একটু বলে দিন।
কিন্তু এটা হলো ষোলো চব্বিশ দেড় ইঞ্চি, এটা কিন্তু হালকা ঢালু করা, হালকা ঢালু করা।
আচ্ছা, এর পার পিস কত করে আছে?
এটার প্রাইস দুই হাজার টাকা।
দু হাজার টাকা।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের এক নম্বর তাইওয়ান সিট এগুলা।
আচ্ছা, তারপরে এগুলো এগুলো কি আছে?
এগুলো মুদি দোকানের ভ্যারাইটিস স্টোরের যে চাল ডাল উঠানোর বোঙ্গা চোঙ্গা, এগুলা পঞ্চাশ টাকা, ষাট টাকা, এগুলো দুইশো দেড়শো, দুইশো দেড়শো পঞ্চাশ সত্তর একশো একশো পঞ্চাশ, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, কত করে আছে এগুলো? তারপরে এই যে তেল ঢালার যে অনেকগুলি আছে। আচ্ছা, এখানে কিন্তু সাইজ অনুযায়ী হচ্ছে দাম আছে। এগুলো কি?
এগুলো বার্গার রিং, তারপর বন রুটির রিং।
আচ্ছা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা যে প্রোডাক্ট নিতে চাইবেন ওনাদের বললে কিন্তু বানাই দিবে। তারপর এগুলো কি আছে?
এগুলো হলো ব্রেড মোল্ড, আমি দেখাই। এটা তো ভাঙ্গা তিন কোনা রুটির ডাইস।
হ্যাঁ,
এই যে এটা তিন কোনা ত্রিভুজ,
হ্যাঁ, এগুলো প্রাইস কত করে আছে? তিন পিস চারশো টাকা করে।
এগুলোর প্রাইস হলো যে চারশো টাকা করে সেট। হুম,
তারপর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ধরনের জিনিসপত্র আছে। এগুলো কি আছে?
এটা হলো পিপি ঝালাই করার মেশিন, যেগুলো শুকনো জাতীয় জিনিস মোমবাতি দিয়ে যেগুলো ঝালাই, এখন এইগুলা এটি দিয়েই ঝালাই করে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
এগুলো এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা করে।
হুম,
তারপরে এগুলো কত করে আছে?
এগুলো মগ একশো টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, তারপরে এই যে বিভিন্ন ধরনের নজেল আছে, নজেলের একটু দামগুলো বলে দেন।
নজেলগুলো যেগুলো বর্তমানে তো আমার কাছে নাই, তারপরে কয়েকটা দেখাই। এগুলা সত্তর টাকা করে পিস, বললে বানিয়ে দিব।
এগুলো হচ্ছে আপনাদের যদি বলে তাহলে আপনারা বানিয়ে দিতে পারেন,
আর এগুলো বিস্কিট ডাইস, এগুলো আশি টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা। এটা হলো ডোনাট কাটার, দোকানটার বয়স চল্লিশ বছর।
বিভিন্ন দামের আছে।
ডোনাট কাটার, এটা আমাদের নিজস্ব বানাওয়া, কোনো বাইরের প্রোডাক্ট না।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে, অনেক হেভি, এগুলো নষ্ট হবে না।
দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
আর এই যে এই যে এইগুলো আবার, এগুলো আবার এস এস এর, এগুলোর দাম কম,
কত করে?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হুম,
প্রোডাক্ট অনুযায়ী আর প্রোডাক্টের হচ্ছে গুণগত মান অনুযায়ী আসলে দামগুলো।
গুণগত মান অনুযায়ী যে ভালো জিনিস চিনবে সে কখনো দামাদামি করবে না।
তো আপনারা হ্যাঁ একটু দাম বেশি হলেও একটু ভালো জিনিসটাই নিবে। তো এখানে কিন্তু হ্যাঁ
আমাদের আমাদের এই দোকানটা প্রায় চল্লিশ বছরের, আমার দাদা করছে, আমার বাবা, তারপর এখন ওনার সাথে আছি আমি।
আচ্ছা আচ্ছা, এরা হচ্ছে প্রজন্ম ধরে কিন্তু প্রজন্মের পর প্রজন্ম এই একই ব্যবসা করে যাচ্ছে।
তো আম
এটা হচ্ছে চকবাজারের বেগম বাজারের একদম লাস্টে শাহী মসজিদের সাথেই। দোকানের নামটা আবার একটু বলে দেন।
দোকানের নাম Riaz metal, Riaz metal, Begum Bazar, সাত সাতান্ন বাই এক।
Riaz Riaz metal. হ্যাঁ, আমি কিন্তু ভিডিওর স্ক্রিনে হচ্ছে দোকানের নাম আর লোকেশন দিয়ে দেবো। তো আপনারা যদি এইসব প্রোডাক্ট সরাসরি হচ্ছে চকবাজারের বেগম বাজার থেকে নিতে চান, অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন আর সরাসরি দোকানে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।